আসলাম ধামাকাদার কিছু নতুন থ্রি পিস চাদর নিয়ে, হোম টেক্সের ক্লাসিক্যাল প্রাইম হোম টেক্সের চাদরগুলো দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। প্রচুর চাদর কিন্তু একসাথে দেখাই দেবো। দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর চাদর দেখেন। যারা সুন্দর সুন্দর চাদর নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন ওয়াও ওয়াও চাদর দেখেন, এই দেখেন এই যে চাদর দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর চাদর দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার, ছবি নিয়ে দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর চাদরের ডিজাইনটা চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন একশো মাল পাঠাই থাকি। এই দেখেন বালিশের কথা প্রবেশ শিরোনাম, বালিশের কথা প্রবেশ শিরোনাম দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন চমৎকার কালেকশন। যা নেবেন সরাসরি দোকান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এখন দেখাই দেবো আরো একটি ধামাকাদার চাদর দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর চাদরগুলো দেখেন। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে দেখেন। ওয়াও গোলাপ ফুলের মধ্যে চাদর দেখেন খুবই সুন্দর চাদর দেখেন, অসম্ভব সুন্দর চাদর দেখেন খুবই সুন্দর। দাম মাত্র সাতশো চল্লিশ টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কিন্তু মাল পাঠাই থেকে দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন। এই দেখেন বালিশের কভার কিন্তু পুরোপুরি আমেরিকান সাইজ। ভিউয়ার্স এই চাদরগুলো কিন্তু আমরা দেশের গন্ডি পেরিয়ে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে পাঠাইছি, যেরকম আমেরিকাতে পাঠাইছি, লন্ডনে পাঠাইছি, দুবাইতে পাঠাইছি, ইন্ডিয়াতে পাঠাইছি এবং ইন্ডিয়া থেকে কিন্তু সরাসরি কাস্টমার আইসো আমার থেকে চাদর নিয়ে গেছে। তো আপনারা যারা নিতে চান সরাসরি দোকান স্থান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে দেখেন অসম্ভব সুন্দর চাদর, প্রতিটা চাদরই অসম্ভব সুন্দর, ছবি নিয়ে রাখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কথা প্রবেশ শিরোনাম, বালিশের কথা প্রবেশ শিরোনাম দেখেন, বালিশের কথা প্রবেশ শিরোনাম। ভিউয়ার্স এখন কিন্তু ঈদের টাইম, অনেকে বলতে পারেন চাদর দেখার কেন, কারণ আপনার ড্রেসের সাথে সাথে কিন্তু অধিকাংশ আপু এবং বোনেরা চাদরও কিনে, কারণ চাদর কিন্তু ঘরের সৌন্দর্য বা আপনার বেডরুমের সৌন্দর্য বাড়ায়। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা আরেকটা চাদর দেখেন চলে আসে, প্রতিটা চাদর কিন্তু অসম্ভব সুন্দর। যাতে ভালো লাগবে যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কিন্তু আমরা মাল পাঠাই থাকি। এই দেখেন বালিশের কথা প্রবেশ শিরোনাম, বালিশের কথা প্রবেশ শিরোনাম দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রচুর চাদর কিন্তু আমাদের কাছে আছে। যা নেবেন যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, এটা মোস্ট পপুলার এবং ভাইরাল একটা চাদর। যা নেবেন যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, দেখেন চলে আসছে দেখেন মোস্ট পপুলার ভাইরাল চাদর দেখেন, এটা অনেকে পর্যাপ্ত চাদর উপরে থাকে, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে দেখেন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। এই দেখেন আমার বালিশের কথা প্রবেশ ছিল না, বালিশের কথা প্রবেশ ছিল না আমেরিকান সাইজ। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এত পর্যন্ত আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন চলে আসছে। আরো একটি কালার দেখেন, এটা কিন্তু এটা কিন্তু ভাইরাল, হোম টেক্সের মধ্যে ভাইরাল চাদর দেখেন খুবই সুন্দর দেখেন, মাইন্ড বোলিং চাদরটা দেখেন খুবই সুন্দর চাদর, মাথা নষ্ট চাদরটা দেখেন অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভার থেকে পুরো শিরানো, বালিশের কভার থেকে পুরো শিরানো, দেখেন বালিশের কভার পুরো শিরানো, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন। চলে আসলে আরো একটু চাদর দেখা যাচ্ছে দেখেন, প্রতিটা চাদর কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে দেখেন। এই দেখেন চাদরটা, আরেকটা চাদর, ওয়াও চাদর দেখেন খুবই সুন্দর, প্রতিটা চাদরই অসম্ভব সুন্দর দেখেন। যদি ভালো লাগে চটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ দেখেন, তো হান্ড্রেড পার্সেন্ট কটন কিং সাইজের। এই দেখেন বালিশের কভার পুরো বেশি না, এবং চাদরগুলো কিন্তু পুরোপুরি কিং সাইজের। যান চান যত স্ক্রিনশট দিয়ে চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। দেখা যাচ্ছে প্রতিটা চাদরে কিন্তু জাস্ট ওয়াও, মাথা নষ্ট করে। এই দেখেন দেখেন খুবই সুন্দর চাদর, চমৎকার চাদর দেখেন, এক ফুলের মধ্যে এটা খুবই সুন্দর। যান চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের মধ্যে প্রবেশ ছিল, বালিশের মধ্যে প্রবেশ ছিল, দেখেন চমৎকার ডিজাইন কালার চলে আসছে জাস্ট সিনারি আইটেমের চাদরটা দেখেন। যারা এই সুন্দর চাদর কিনতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর চাদরটা, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এই দেখেন ওয়াও একটা চাদর দেখেন, একদম খুবই সুন্দর চাদর। যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা পুরো শিরানো। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আর সবচেয়ে বেটার হয় আই আসবেন দোকানে, আইসা দেখে শুনে বুঝে নেবেন। কিন্তু আপনাদের কিন্তু আমরা প্রত্যেকটা খুলে দেখাতে পারবো না, আপনি একটা স্যাম্পল হিসাবে বুঝে বাকি করে নিতে হবে। এটা একটা অনলাইনে পুরোপুরি ভাইরাল একটা চাদর, এই দেখেন ওয়াও, খুবই সুন্দর চাদর, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট চাদর, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, খুবই চাদর কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন বালিশের ভিউয়ার্স, বালিশের কভার কিন্তু একদম সেম টু সেম, বালিশের কভার কিন্তু একদম সেম টু সেম, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন আরেকটি ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর, প্রতিটা চাদরে কিন্তু জাস্ট ওয়াও, প্রতিটা চাদরে জাস্ট মেকিং লেখা ওয়াও, দেখেন খুবই সুন্দর। যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে চাইলে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই দেখেন বালিশের কথা পুরো বেশি দেখেন, বালিশের কথা পুরো বেশি দেখেন, চমৎকার বালিশের কভার, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন।
আর একটি ভাইরাল চাদর চলে আসছে দেখেন ভিউয়ার্স। চাদর মানে কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বাড়ে। তো যারা এই সুন্দর সুন্দর চাদর নিতে চান সরাসরি দোকান আসতেন অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ যে প্রতিদিন কিন্তু আমরা সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়াতে প্রত্যেক জায়গায় কিন্তু আমরা চাদর পাঠাই দিচ্ছি। দেখেন খুবই সুন্দর ডিজাইনের চাদর, চমৎকার চাদর থাকে, খুবই সুন্দর। এই যে আমার বালিশের কভার পুরোপুরি আপনার শিরানো, বালিশের পুরোপুরি শিরানো, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই দেখেন আরো একটি চাদর চলে আসলাম দেখেন, এই দেখেন খুবই সুন্দর চাদর, দেখেন খুবই সুন্দর চাদর। প্রতিটা চাদর কিন্তু just wow, just looking like wow, just looking like wow, খুবই সুন্দর চাদর, মাথা নষ্ট করে দিচ্ছে, মাথা নষ্ট করে দিচ্ছে চাদর। যদি ভালো লাগে যত সব দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা পুরোপুরি শিরানো। চলে আসছে আরো একটি চাদর নিয়ে দেখেন একদিন, এটা একটা ভাইরাল চাদর এবং খুবই দামি চাদর বলে এটাকে, কিন্তু আমরা তারপর এটা কম রেটে ছেড়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, ওয়াও, জাস্ট লুকিং লাইক ওয়াও চাদরটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন। এটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা পুরো শিরানো, দেখেন খুবই সুন্দর ডিজাইন। এখন আরেকটি চাদর দেখা দেবো, যারা সুন্দর সুন্দর চাদর নিতে চান, এই বরফের চাদর, এটা এটা বরফ পাতা চাদর, খুবই সুন্দর চাদর দেখেন, বরফ পাতা চাদর দেখেন, খুবই সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন। এই দেখেন ডিজাইন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। তবে ভালো লাগবে যখন স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা পুরো শিরানো। এবার আরো একটু চাদর দেখা দিচ্ছি দেখেন, প্রতিটা চাদরই অসম্ভব সুন্দর এবং ভাইরাল। এই দেখেন চাদরগুলো দেখেন জাস্ট ওয়াও। যারা চান সরাসরি দোকান আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন চাদরটা দেখেন ওয়াও একটা চাদর দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। এই দেখেন বালিশের কথা পুরো দেখেন শিরানো। ভিউয়ার্স যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো চান সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশের হোম ডেলিভারি সুন্দরবন এক্সপ্রেস কিন্তু আমরা মাল পাঠাই থাকি। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটি চাদর, মোস্ট পপুলার এবং ভেড়া চাদর। এই দেখেন চাদর ওয়াও, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন বালিশের উপর থাকবে শিলানো। আর ভিউয়ার্স সর্বশেষ চাদরটা দেখা যাচ্ছে দেখেন, আর অনেক ডিজাইন আছে কিন্তু আপাতত এইগুলাই এখন দেখাইলাম। এই দেখেন অসম্ভব সুন্দর, যদি ভালো লাগে যখন স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারবেন, মাথা নষ্ট করে দেবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।